আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার ছুটি, আজকে আপনার ভাবি চালাচ্ছে, আমরা যাচ্ছি হচ্ছে ডিক্সি আউটলেট মল, রাইট? হচ্ছে ট্রাফিক মোটামুটি ভালো। তো ডিক্সি আউটলেট মল হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট 20 মিনিটস। তো যাচ্ছি, ঘুরবো ফিরবো, খাবো দাবো, এই মাঝে মধ্যে ভালো ভালো সেল পাওয়া যায়, তো আমরা ওইটা দেখতে যাচ্ছি।
আজকে আমি আয়াজকে নিয়ে যাচ্ছি। আয়াজ হচ্ছে সবসময় আমাকে নিয়ে যায়, সো আজকে আমি আয়াজকে বাইরে ঘুরাইতে নিয়ে যাচ্ছি।
আজকে হচ্ছে আমার ছুটি, তো চলুন যাই আমরা ডিক্সি আউটলেট মলে।
আমি আর আয়াজ আসলাম ঘুরতে। আজকে আমি আয়াজকে ঘুরতে অ্যাকচুয়ালি নিয়ে আসছি। এমনি আমরা একটু শপিং করতে আসছি, জাস্ট র্যান্ডম ঘোরাঘুরি।
আমার ছুটি, আমার ড্রাইভ ট্রাইভ করতে হয় নাই, তো চলে আসলাম ডিক্সি আউটলেট মল। আমার কিছু কেনার নাই, জাস্ট ঘুরবো ফিরবো, যদি ভালো ডিল পাই মেবি নিব। এমনি এই মলে আসতে ভালো লাগে, কারণ এই মলে অনেক গুড ডিলস পাওয়া যায়। যেরকম এখানে পুমা স্টোর একটা আছে, পুমা স্টোরে আমার খুব ভালো লাগে, টি শার্ট সবকিছুই কিনি ওইখান থেকে।
তো এখানে হচ্ছে অনেক গুড ফাইন্ডস পাওয়া যায় রিজনেবল প্রাইসে। তো আমরা এখন ভিতরে যাব, সো let's go.
Riya, কি অবস্থা?
ভালো।
তোমার এই মলটা মনে হয় খুব প্রিয় মল না?
আমার সব মলই প্রিয়, পৃথিবীর সব মল আমার প্রিয়। কানাডাতে কিন্তু মলগুলো বাংলাদেশের মতো এত সুন্দর লাইভলি হয় না। এই মলগুলো কিছু কিছু আছে যে খুবই ছোট আর খুব ডেড টাইপের হয়, বেশি মানুষ দেখা যায় না। বাট আমার কিন্তু লাইভলি মল খুব ভালো লাগে। এখানে বড় বড় যে মলগুলো রয়েছে সেখানে অনেক মানুষরা আসে। স্পেশালি ক্রিসমাসের আগে আসলে মলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, তখন সব জায়গায় ক্রিসমাসের গাছ টাছ লাগানো থাকে। বাট আদার দেন that মলগুলো একটু এরকম স্লোই হয়। তো আমরা যখনই মলে টলে আসি, আমার বিশেষ করে আমার আসলে মলে ঘুরতে খুব পছন্দ। আমি যখনই আসি তখন আমি এই জুয়েলারি দেখতে পছন্দ করি, জামা কাপড় দেখতে পছন্দ করি, মোটামুটি কিনতেও পছন্দ করি। মাঝে মাঝে বাংলাদেশে যাওয়ার আগে আমি অনেক সময় শপিং করে আগে থেকে রেখে দিই যে যখন আমি বাংলাদেশে যাব অ্যাজ এ গিফট হিসেবে আমি এগুলো বাংলাদেশে নিয়ে যাব। তো আমার যেটা ভালো লাগে এজন্য যখন আমি মলে টলে যাই দেখি। আর I think Aldo সম্পর্কে অনেক আপুদের ধারণা থাকতে পারে, অলডোর কিন্তু জুয়েলারিগুলো অনেক সুন্দর, ওদের ইয়াররিংসগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওখানে জুতার থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যায়, অনেক অ্যাক্সেসরিজ, হ্যান্ডব্যাগও পাওয়া যায়। আমি দেখেছিলাম অনেক আপুরা বাংলাদেশের থেকে লাইভ করে অলডোর অনেক প্রোডাক্ট দেখান, তো আমরা আসলে এগুলো সব অরিজিনালি পাই এখান থেকে। আমি দেখেছিলাম বাংলাদেশের থেকে কিছু জুয়েলারি যখন আমি কিনে নিয়ে কানাডায় আসি তখন কিছু জুয়েলারি থাকে যেগুলো অক্সিডাইজ হয়ে যায়, তাড়াতাড়ি দেখতে কালো হয়ে যায়। এখান থেকে যে জুয়েলারিগুলো আমি কিনি সেগুলো সহজে টার্ন হয় না, কালো হয় না।
তো পুমাতে এগুলো অনেক ভালো ভালো জিনিস দিচ্ছে না?
এখন এখানে সবসময় ভালো।
এখানে হচ্ছে $19। তারপরে তো এখানে টি শার্ট গুলো হচ্ছে ডলার। তো এগুলো হচ্ছে অন্য পুমাতে কিনতে গেলে অনেক এক্সপেন্সিভ হয়। মানে এই ডিক্সি আউটলেট মলে পুমাটা is nice.
হুডিগুলো দিচ্ছে 24 বাকস। অনেক ধরনের হুডি আছে এখানে, সাইজ পাওয়াটা অনেক টাফ।
আমি আর আয়াজ কয়েকটা এখান থেকে হুডি কিনেছিলাম পুমা থেকে। আমার এই গ্রিন কালারের হুডিটা খুব পছন্দ হয়েছিল। আমি একটু কনফিউজ ছিলাম between the green one and the purple one. তারপর আয়াজ আমাকে বলল তুমি দুটাই নিয়ে নাও, তোমার যদি দুটা ভালো লেগে থাকে। অবশ্য আমি পরের দিকে যে দুইটাই কিনেছিলাম, আয়াজ আমাকে দুটাই কিনে দিয়েছে। বাট এই কালারগুলো খুবই সুন্দর। আমার হুডিটাই আসলে মোস্টলি পরা হয় কানাডাতে, আয়াজেরও হুডিটা বেশি পরা হয়। এই হুডিটা যে গ্রিন কালারের ছিল, গ্রিন ঠিক বলবো না, মানে একটু হালকা বটল গ্রিন কালার, সেটা আয়াজ কিনেছিল ওর নিজের জন্য। তারপর আমরা চলে গিয়েছিলাম একটা পারফিউম স্টোরে। ওখান থেকে আমরা কিছু পারফিউম দেখছিলাম যে কি কি নিব। পারফিউমের স্টোরটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পারফিউম পাওয়া যায়, অনেক পারফিউমের অপশন রয়েছে। যে
কেমন লাগতেছে ডিক্সি আউটলেট মলে? একটু বোরিং মনে হয়
ভাল লাগে আমার মলে সবসময় ভাল লাগে, I love.
আমার কাছে, এই মলটা খুব বোরিং লাগে।
এটা একটু আমি একটু এখানে দেখে আসি, এখানে মনে হয় জামা কাপড় আছে।
হ্যাঁ।
তারপর পরে হুডিগুলো কেনা হয়ে গেলে পরে আমরা এখানে ওখানে ঘুরে ফিরে অবশ্য বাসায় চলে আসি। তারপর কারণ আমাদের আরেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল বিকেলের দিকে। এই তো বিকেলে চলে আসলাম আমার হাজবেন্ডের খালা খালুর বাসায়। আর আমার পাশে যিনি বসা আছেন তিনি আমার শাশুড়ি। আপনারা হয়তো এর আগে অনেক ভিডিওতে আম্মুকে দেখেছেন। আর এটা হচ্ছে খালু, খালু পুল খেলছিলেন। এটা হচ্ছে খালুদের বেসমেন্টে এই পুল টেবিলটা রয়েছে। এটা আমার শ্বশুর, আমার হাজবেন্ড, খালু, ওরা এটা খেলতে খুব পছন্দ করেন। আমি যখনই আসি খালা খালুর বাসায় এত রিল্যাক্স থাকি। তারপর বিকেলের দিকে আমরা সবাই খাচ্ছিলাম পিৎজা। আজকে আমাদের পিৎজার দাওয়াত ছিল। এই পিৎজাটা হচ্ছে যারা মিট লাভার তাদের জন্য। তো এটার পিৎজাটার নামই হচ্ছে মিট লাভার পিৎজা। এই পিৎজাটার ফ্লেভার এবং টেস্ট খুবই মজার। এটাই হচ্ছে আমাদের খালা, এটা হচ্ছে আয়াজের খালা হন, ওনার বাসায় আমরা আসছি। আর এটা হচ্ছে অফকোর্স আমার শাশুড়ি, আপনারা এর আগেও তাকে দেখেছেন। এই তো পিৎজাটা আমরা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। খালা খালু 3 কাইন্ডের পিৎজা অর্ডার করেছিলেন, তার সাথে সাথে আরও অনেক উইংস ছিল। উইংসগুলো আসলে এত ক্রিস্পি আর এত ডিলিশিয়াস ছিল, আমরা খুবই এনজয় করেছি। আর এখানে যিনি বসে আছেন ইনি আমার শ্বশুর হন। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে আমি সবার সাথে, আমার সব ফ্যামিলি মেম্বারদের সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিব। বাট আজকে আমরা খাওয়া এনজয় করছি, খুবই এক্সাইটেড ছিলাম। উইংসটার টেস্ট এত মজার ছিল, এত ক্রিস্পি ছিল, I wish আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। বাট এই উইংসটা ভীষণ মজার ছিল। এটা একটা পাকিস্তানি দোকানের থেকে আনা হয়েছিল এই পিজার এই উইংসটা। এখানেও আমাদের যেমন ডমিনোস রয়েছে, পিজা রয়েছে, আর অনেক কিছু রয়েছে, অনেক পিজার দোকান। বাট আমাদের এই পাকিস্তানি দোকানের যে পিজাটা আছে সেটা আমাদের ভীষণ পছন্দ। আর এই ছিল আমাদের হোল ডে ব্লগ। হোপফুলি আপনাদের সবার ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ। And don't forget to subscribe our channel.